ওরে বাবা,
কি চওড়া মতো দেখা যাচ্ছে বল দেখি।
মাছ ধরলো মনে হয়। এই রাস্তাতে এত চওড়া ছিল না, রাস্তা বলে কিছুই ছিল না, পুকুরের মাঝে যেমন আল হয় ওরকম আল ছিল। ওই দিনগুলো বেশি ভালো ছিল, ওই দিনই ভালো ছিল। আমরা ওই দিনগুলোই মিস করি বলো। হাই এভরিওয়ান, সুপ্রভাত, শুভ সকাল সবাইকে জানাই আমার চ্যানেল প্রিয়াঙ্কা তপোব্রত ব্লগসে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকেও একটা নতুন দিন নতুন ব্লগ শুরু করলাম। আর সকাল সকাল এখন এসেছি পোস্ত বাটতে, মা রান্না শুরু করে দিয়েছে। আজকে একদম মেঘলা ওয়েদার, রাতে বৃষ্টিও হয়েছে, একদমই অন্ধকার অন্ধকার। সব রান্না কমপ্লিট, শুধু পোস্তটাই বাকি। পোস্তটা বেটে দিয়ে তারপরে এসে এই দিকের কাজগুলো করব। আজকে সকালবেলা উঠে মনে হচ্ছে হ্যাঁ বর্ষা বর্ষা, মাটিগুলো পুরো ভিজে, রাতেও ভালো মনে হয় বৃষ্টি হয়েছে, ভালো না হলেও বৃষ্টি হয়েছে। আর এখনও পুরো মেঘলা ওয়েদার। কারেন্ট গেল মনে হয় নাকি, ঝড় বজ্রপাত কিছু নেই, কারেন্ট চলে গেল। এই কাজের টাইমে কারেন্ট গেলে এই মেঘলা ওয়েদার অন্ধকার অন্ধকার ভীষণ বিরক্ত লাগে। যাক, পোস্ত বাটা কমপ্লিট, মাকে দিয়ে আসি। মা তো আলু পোস্তটা বসিয়ে দিয়েছিল, আমি এই পোস্তটা বেটে এনে দিয়ে দিলাম। আলুর সাথে কিছু ঝিঙে ছিল, ঝিঙেও দিয়ে দিয়েছে, মানে আলু ঝিঙে পোস্ত। বাটিটা ধুয়ে একবার জল দিই। মা আলু টালু সব কষে জল দিয়ে রেখেছে, আমি এই বেটে নিয়ে এলাম। ঝিঙে একদম অল্প ছিল, অল্পই মা দিয়েছে, একটা না দুটো ঝিঙে ছিল। আমার যে ঝিঙে দুটো রেখে দেবো, দিয়ে দিই। এই দুটো ঝিঙে ছিল দিয়ে দিয়েছে। বললামই তো পোস্তটাই শুধু বাকি ছিল, পোস্ত হয়ে গেলে এদিকে কিন্তু ডাল হয়ে গেছে। আজকে মা মুগ ডাল করেছে, মুগ ডালটা হয়ে গেছে। ভাইয়ের মতো তো ভাতও হয়ে গেছে, মা ছড়িয়ে রেখে দিয়েছে যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো ভাত, ডাল, আলু পোস্ত, মানে আলু ঝিঙে পোস্ত রেডি। পাখিদের জন্য জল নিয়ে এলাম, খাবারটা দিয়ে দিয়েছি। আর ভাইও উঠে, এই যে টাকা মুখটা একটু দেখা, ভাইও উঠে ফ্রেশ হয়ে নিয়েছে।
আমি জলটা দিয়ে দানার বাটিগুলো ঝেড়ে দেব, দিয়ে তারপরে আজকে ভাবছি স্নান করে নেব। আজকে পাখির ঘরে কাজ সেরে স্নান করে নেবো। স্নানটা আজকে তাড়াতাড়ি করা দরকার হয়েছে, তো এইগুলো করে স্নান করে নেব। এখানে দানার গাছগুলো এত বড় বড় হয়ে গেছে, পুরো আমি ঢেকে যাচ্ছি। আর এইদিকে শুধু আর কি ঘাসের যে এমনি বীজ সেই গাছ হয়নি, এখানে আবার ক্যানারিরও দানা হয়েছে, মানে গাছ হয়েছে ক্যানারি সিড। মানে আমি যতগুলো দানা কিনি পাখিদের জন্য এখনো পর্যন্ত, তার মধ্যে ক্যানারি সিডই হচ্ছে সবথেকে দামি, তো সেইটাও আর কি হয়েছে কিছু। এইভাবে ঝাড়ি, কিছু তো খোসার সাথে সাথে মানে দানা একটা দুটো হলেও আর কি উড়ে যায়, তো সেই থেকে আর কি এত। এই যে এইটা এমন ক্যানারি, আমি দেখাবো পরে ব্যাক ক্যামেরায়। এই ক্যানারি হচ্ছে সব থেকে এক্সপেন্সিভ আমি এখনো পর্যন্ত যা কিনি। রান্না তো কমপ্লিট, মা আলু পোস্তটা নামাচ্ছে আর আমি আমার গরম লেবু জল বানাচ্ছি। আমি তো ভেবেছিলাম লেবু জলটা খেয়েই স্নান করে নেব, কিন্তু একটার পর একটা আমার কাজ বেরিয়ে যাচ্ছে। যেমন গতকালকের ব্লগটা আমার এখনো পর্যন্ত এডিট করা হয়নি। লেবু জল খেয়ে ওটা রেডি করব, এডিট করব, পাবলিশে বসাবো, তারপরে স্নানে যাব। এবার জানি না ওটা করতে করতে আবার কোনো কাজ মনে পড়ে যাবে কিনা। ভাই টিফিন করে নিয়েছে, এখন রেডি হচ্ছে। আজকে স্নান করে আমি চা বিস্কুট খাচ্ছি। আর চা বিস্কুট বললাম তার কারণ মা আজকে আমাকে চা দিয়েছে,
হ্যাঁ, বৃষ্টি পড়েছে, একটু ঠান্ডা ঠান্ডা আছে, আমি খাই একটুখানি ওই জন্য দিলাম।
তাই জন্য আমিও বললাম চা বিস্কুট। অনেকদিন পর চা খাচ্ছি, ওয়েদারটা ঠান্ডা আছে বলে, নাহলে এই চাটা চায়ের মতোই রাখা থাকতো।
নেশা গেলে তাদের খেতে হবে, তো আর নেশা নেই।
আমার চায়ের নেশা নেই, আমার চা কফি কোনো কিছুরই নেশা নেই।
আমার কিন্তু আগে ছিল না, আমার শ্বশুরবাড়িতে এসে আমার চায়ের নেশা হয়েছে। আমার বাপের বাড়িতে কিন্তু আমরা কেউ চা চার বোন আমরা কেউ চা খেতাম না, মা দিত না। আমার চায়ের নেশা এখানে এসেই হয়।
আমি বিয়ে বাড়িতে গিয়ে কোনো দিন কফি খাই না, কোনো দিন না। সবাই দেখি কেমন বিয়ে বাড়িতে গেলে কফি টফি খায়। ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা ভালো লাগে। রান্না বান্না সব কমপ্লিট, শুধু ভাতটা মা বসিয়ে দিয়েছে। ভাত বসিয়ে দিয়েছে, শুধু ভাত হলেই কমপ্লিট। মুগ ডাল, আলু পোস্ত আর সাথে পাঁপড় ভাজা হয়েছে, রান্না কমপ্লিট। আমিও টিফিনটা করে একটু রেস্ট নেবো, শরীরটা ভালো লাগছে না।
ভাতটা নামিয়ে একটু রেস্ট নিই। এমনি রাতে এখন ঘুম হয় না, তার মধ্যে আবার সকাল সকাল উঠতে হয়, শরীরটা এই করতে করতে কিছু হয় না, এই বেলা দিয়ে শরীরটা একদম ছেড়ে যায়, আর করতে ইচ্ছে করে না।
আমিও চাটা খাই, একটু রেস্ট নেবো, ভালো লাগছে। টিফিন করার পর থেকে তো তোমাদের সাথে কিছুই শেয়ার করা হয়নি, আর আমার চোখ মুখ দেখেই বুঝতে পারছো যে আমি ঘুমাচ্ছিলাম। টিফিন করার পর আমি বললাম তো তখন শরীরটা একদমই ভালো লাগছিল না, গল্প চালিয়ে শুয়েছি আর ঘুমিয়ে পড়েছি। এই ঘুম থেকে উঠলাম, এখন 3:45 বাজে, এখন আমি খাবো। শরীরটা এতটাই খারাপ লাগছিল যে গল্প চালিয়ে শুতেই আমি ঘুমিয়েই পড়েছি। কি আর বলবো, আমার চোখ মুখ দেখে আমারই কেমন লাগছে, আমি এমন ঘুমিয়েছি যে চোখ মুখগুলো পুরো ফুলে ফুলে গেছে। যাই হোক, খেয়ে নি। মা আমার জন্য কিন্তু এতক্ষণ খায়নি, মা এই খাবার নিল। মা আমাকে দেখো একটু,
ঘুমটা ভালো হয়েছে, হয়ে যাচ্ছে। ঠান্ডা ঠান্ডা একটু ছিল, ঘুমটা ভালো হয়েছে।
আমি অনেকবার আর কি চেষ্টা করছি যাতে না ঘুমাই না ঘুমাই, কিন্তু কিছু করার নেই, ঘুমিয়েই পড়েছি। যাই হোক, খেয়ে নিই, এদেরকেও খেতে টেতে দিতে হবে, কিচ্ছু হয়নি মানে এদেরকে খেতে দেওয়া। ভাত, আলু ঝিঙে পোস্ত। আজকে শুধু আলু না, আলুর সাথে অল্প ঝিঙে ছিল, সেই ঝিঙেগুলো তো তখনই বললাম দেওয়া হয়েছে। তো আলু ঝিঙে পোস্ত ভাত, আর এখানে রয়েছে পাঁপড় ভাজা আর মুগ ডাল।
ডালটা ভালো হয়েছে,
আর মুগ ডাল। কি বলছো মা?
বলি ডালটা ভালো হয়েছে।
ও মা বলছে ডালটা খুব ভালো হয়েছে, তো খাবো তো, মুগ ডাল তো আমার এমনিতেই প্রিয়। এই হচ্ছে আমাদের আজকের মেনু, মুগ ডাল, আলু ঝিঙে পোস্ত, ভাত আর পাঁপড় ভাজা। তো খেয়েই নি, ওদেরকেও খেতে দিতে হবে। 3:45 বাজে, অনেক দেরি হয়ে গেছে, তো খেয়ে উঠে আবার কথা বলছি। খেয়ে উঠে বুল্লুকে ঘন্টু ফন্টুকে ওদের তো খেতে দেওয়া হয়ে গেছে, তারপরে পাখিদেরও সকালের জলটা চেঞ্জ করে দিলাম।
বৃষ্টির জল পেয়ে এইবারে গাছগুলোকে একটু সুন্দর লাগছে, দেখো কত সতেজ মনে হচ্ছে এখন। যতই আমি এমনি জল দিই না কেন, এই বর্ষার বৃষ্টির জলের কিন্তু ব্যাপারটাই আলাদা। গাছগুলো দেখতেই একেবারে অন্যরকম হয়ে যায়। আর এই দেখো তরুলতার গাছগুলো, আমি টবে যেটা ওইদিকে নিয়ে গেছে সেটা ওই বাঁশের মধ্যে জড়িয়েছে, দারুণ লাগছে দেখতে। আর এখানটার অবস্থা শুধু একবার দেখো, কিছু দেখতে পাচ্ছ এই গাছ ছাড়া? আমার এই কলকে গাছটাকে পুরো আর কি ঘিরে দিয়েছে। ও বেশি কলকে গাছ আর দেখা যাচ্ছে? কলকে গাছ আর দেখা যাচ্ছে? পুরো তরুলতায় একদম দেখো। আর এই দেখো রাসফুল গাছটা কি হয়েছে গো পিসি, বাপরে, আমার এই আজকে চোখে পড়লো এই রাসফুল গাছটা। মাটি নেই, ইটের মধ্যে, এটা পুরো ইটে রয়েছে, তাই অবস্থা দেখো গাছটার। হ্যাঁ, যত্ন করলে হবে না, বিনা যত্নে দেখো। আর এই যে একজন গলা পেয়ে গেছে, ঠিক আমার গলা শুনতে পেয়েছে, ওই দিকটা ছিল, আমি লুকিয়ে লুকিয়ে বেরিয়েছি, ঠিক আমার গলা পেয়ে গেছে। এই আসছে আসছে, একটু এ ভয় দেখিয়ে আসে। ওই কিন্তু গরম, কিন্তু গরম কমেনি, সেই যেই কি সেই, সেই আমার ঘাম হচ্ছে, সেই যেই কি সেই গরম। ভাবলাম বাইরে আসলে একটু ভালো লাগবে, উল্টে গরম লাগছে, হাওয়া নেই তো, এক ফোঁটা হাওয়া হচ্ছে না, ঘাম হচ্ছে। আর পুকুরে মাছ ছাড়ার পর পুকুরটা একদম মাছে ভরে গেছে তো, এখন মাছগুলো খালি উপর দিকে ভেসে থাকে। দেখাচ্ছি আজকে, আশা করছি বোঝা যাচ্ছে। দেখতে সুন্দর লাগছে না? ফিঙে পাখি এখন তো সব জায়গায় দেখাই যায় না, তো আমাদের এখানে এখনো সৌভাগ্য হয় দেখার।
আর ওখানে একটা বসে আছে, ওই যে ওই ছাদে দেখতে পাচ্ছ, এই যে দড়ির উপর, এই যে এখানে একটা বসে রয়েছে, আর এখানে দড়ির উপর একটা বসে রয়েছে। পিসিদের আগে এই যে এই পোস্টারের এখানটা একটা বড় কদম গাছ ছিল, এই জায়গাটায় এখানটায় একটা বড় কদম গাছ ছিল।
হ্যাঁ হ্যাঁ,
পিসি বলো, কদম ফুল দেখতেও কিন্তু হেভি লাগে, এখানটায় দারুণ ছিল। আর ফুলও তো ওইগুলো নিয়ে, হ্যাঁ, আর ফুলগুলো নিয়ে খেলতাম।
গন্ধও বেরোয় ভালো।
খুব বড় গাছ ছিল এই জায়গাটা, এই জায়গাটা আরও অন্যরকম ছিল। এইটাও একটা পুকুর ছিল এইখানে, যেখানটা ফ্ল্যাট হয়েছে এটা পুকুর ছিল, দুপারে পুকুর। আর এই রাস্তাতে এত চওড়া ছিল না, রাস্তা বলে কিছুই ছিল না, পুকুরের মাঝে যেমন আল হয় ওরকম আল ছিল। ওই দিনগুলো বেশি ভালো ছিল,
হুম, এমনি ভালো।
ওই দিনই ভালো ছিল। আমরা ওই দিনগুলোই মিস করি বলো।
হ্যাঁ, এখন মনে করতাম না বড় বড় ফ্ল্যাট, এখন আর ফ্ল্যাট আর ভালো লাগে না।
হ্যাঁ, না আমার কখনোই ভালো লাগে না, আমার এই ইট কাঠ পাথর একদমই ভালো লাগে না।
আমারও ভালো লাগে এই ফ্ল্যাটের বাড়ি আমার একদম ভালো লাগে না।
ওই দিন ওইখানে ওই মন্দির মতো জায়গাটা কি দারুণ, সোনারপুরে ওরকম পরিবেশই ভালো লাগে। এই ইট এখন তো চারিদিকে ইট কাঠ পাথর হয়ে গেছে, তাও আমাদের এখানটা একটু এখনো গাছপালা দেখা যায়, একটু পাখি টাখি দেখা যায়, আরও অন্যদিকে তো আরোই কিছু দেখা যায় না।
পাগলা গাছেরও একটা কদম গাছ।
দুজন এসে বসলো আবার। এই পাখিটা এক্ষুনি এলো, ও আবার ওর জন্য একটু দূরে সরে গিয়ে বসলো, ও আর একটু কাছে ছিল, ও বসতেই ও দূরে চলে গেছে। ওরে বাবা,
ওখানটায় যে কি চওড়া মতো দেখা যাচ্ছে বল দেখি।
মাছ ধরলো মনে হয়, মাছ ধরলো মনে হয়।
হ্যাঁ,
ও বাবা, ও ধরে এনে আবার ওকে খেতে দিল।
তো বাচ্চাটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বসে বসে এখান থেকে দেখ
হ্যাঁ, মাছ ধরেনি, ওই যে পাখি ধরে, ফড়িং ফড়িং হরিণ, ওরা মাছ খায় না কিন্তু এটা
না, ফড়িং ফড়িং, ও আচ্ছা ফড়িং ধরেছে, ওই জলের উপর ভেসে ভেসে থাকে না পোকাগুলো।
ওই ঘাস টাস থাকে না, ওতে দেখতে দেখতে ফড়িং বসে,
আচ্ছা না না, একদম পুকুরের মাঝখান থেকে ধরলো, ঘাস থেকে ধরেনি,
ওই ঘাসই ওই পোকা ওড়ে, ওরা মাছ খায় না।
পুরো ওই মিডিল থেকে ধরলো, ওই সেই উপর লাফিয়ে লাফিয়ে বেড়ায় না, ওই ওই পোকা টোকা টাইপের, ওই তো জলের ওখান থেকে ধরলো, ধরে এনে এই বাচ্চাটাকে দিল। এটা বাচ্চা, দারুণ একটা সিন দেখলাম। চুপ করে বসে বসে ঠিক ওখানটা গেল।
কালকে কত মাছ ভাসছিল আর।
সন্ধেবেলায় মা আবার আমার জন্য চা নিয়ে এসেছে। তো মা আজকে আমার জন্য সকালেও চা করেছে, আবার সন্ধেবেলাও চা করেছে। আর সন্ধেবেলা র চা, মানে লাল চা, আর সাথে তো বিস্কুট রয়েছে। আর আমার খুব ঝাল খেতে ইচ্ছা করছিল, মা ওই জন্য চানাচুর এনে দিয়েছে। আমার খুব ঝাল ঝাল খেতে ইচ্ছা করছিল, এই জন্য ঝাল ঝাল চানাচুর এনে দিয়েছে।
তখন যখন বিকালে বাইরে বেরিয়েছিলাম তখন কিন্তু খুবই গরম ছিল, একটু হাওয়া দিচ্ছিল না, ঘামও হচ্ছিল। তবে এখন ওয়েদারটা একটু আর কি নর্মাল লাগছে, গরমটা ওই রকম লাগছে না, ওই গরমটা নেই, তবে নর্মাল আছে।
খুব গরমটা নেই, এই ওয়েদারটা ভালো লাগে।
এই ওয়েদারটা ভালো লাগে। চা যখন করেছে খেয়ে নিই, আর একটু ঝাল ঝাল চানাচুর খাই, আমার খুব ঝাল খেতে ইচ্ছা করছে। যাই হোক, এখন একটু চানাচুর আর চা খাই। আজকের ব্লগটা এই পর্যন্তই রাখলাম। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে বা চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। কালকে তোমাদের সাথে দেখা হবে আরও একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।